হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি যে কুফরি কালাম কালো যাদু মরন বান। তো এই মরণ বানের মাধ্যমে যে কোনো শত্রুকে আপনি নিমিষে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। এই মরণ বান মারলে ওই শত্রু কখনোই বেঁচে থাকতে পারবেন না এই পৃথিবীর বুকে। দুনিয়ার মায়া ত্যাগ করে তাকে পৃথিবী ছেড়ে যেতেই হবে এই বান প্রয়োগ করলে। তো বুঝতে পারছেন এটা কতটা খতরনাক ও ভয়ানক একটা মরণ বান হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কীভাবে কাজ করবেন না করবেন এ টু জেড হাতে কলমে সব কিছু বুঝাই দেবো, শিখাই দেবো। সে অনুযায়ী কাজ করবেন, একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। যদি ভুল ভ্রান্তি করেন, একটু উনিশ বিশ করেন, কাজ তো হবে না, উল্টা আপনার নিজের সমস্যা হয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। দরকার হলে এই ভিডিওটা তিন থেকে চারবার দেখবেন, তিন থেকে চারবার দেখবেন, মুখস্থ করবেন, নিয়মগুলো ঠোরস্থ করবেন, তারপরে কাজ করবেন। একবার দেখলেন, শুনলেন আর কাজ শুরু করে দিলেন, তাহলে কিন্তু খুব হবে না। আগে আপনাকে বুঝতে হবে কাজটা, তারপরে আপনাকে কাজটি করতে হবে। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রুর জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু বাঁচতে দিচ্ছে না, আপনাকে বিপদগ্রস্ত করতেছে। তো এমন প্রাণঘাতী শত্রুকে না মারলে দুনিয়া বেঁচে থাকা সম্ভব নয়। শত্রুকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। এমন অবস্থায় ওই শত্রুকে এই নকশার মাধ্যমে আপনি বান প্রয়োগ করতে পারবেন। বান প্রয়োগ করলে ওই শত্রু একশো পার্সেন্ট সফলতার সহিত দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তো এটার মাধ্যমে অনেকে বলতে পারেন যে যদি না মরে অসুস্থ হয়ে যায় তখন কি করব। তো ভাই, এটাতে এটা অসুস্থ বান নয় বা পাগল বান নয়, প্যারালাইসিস বান নয়, এটা মরণ বান। এটা প্রয়োগ করলে কোনো অসুস্থ হবে না, ডাইরেক্ট মারা যাবে। আর অনেকে আছেন যারা ভয় করেন যে আমি বান মারলাম আমার কোনো দোষ হবে কিনা। তো আপনার কোনো প্রকার দোষ হবে না, ওইটা নিশ্চিত থাকেন। বান মারা হয়েছে এটা কেউ বুঝতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দাও, নোটিফিকেশন অন করুন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো বন্ধুগণ, এই কাজটি করতে গেলে যেটা করতে হবে, সাদা কাগজ সংগ্রহ করতে হবে। সেই সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে লাল অথবা জাফরান কালি দিয়ে এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে সাদা কাগজের উপরে। তো সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনার কমপ্লিট করতে হবে। এটা পাকিস্তানি একটি নকশা, তো খুবই পাওয়ারফুল নকশা। যারা নকশা জানেন, চিনেন, বোঝেন, তারা নকশা দেখে বুঝতে পারছেন এর নকশার ক্ষমতা কতটুকু। আর যারা জানেন না, কাজ করেন, বুঝতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা যখন কাগজের নকশা লিখবেন, দিনটা হতে হবে শুক্রবার। দিনটা হতে হবে শুক্রবার। শুক্রবার দিন ব্যতীত অন্য কোনো দিনে নকশা কাজ করবে না। আপনি শুক্রবার দিনে পাক পবিত্র হয়ে আপনি নকশাটা লিখবেন। নকশা লেখার অবশ্য অবস্থায় আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলবেন না। নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন।
এবং যে কাগজের উপর নকশা লিখবেন কাগজটা পাক পবিত্র হতে হবে, অর্থাৎ কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না পড়ে থাকে। ফ্রেশ চকচক সাদা কাগজের উপর সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। তো নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম দিয়ে দিবেন। নকশা লিখবেন, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার পিতার নাম দিবেন। প্রথমে দিবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম। তো নকশার নিচে দিতে পারেন অথবা নকশা যে সাইডে লিখবেন তার অপর পৃষ্ঠায় শত্রুর নাম পিতার নাম দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এইভাবে করে সম্পূর্ণ নকশা প্রস্তুত হয়ে গেলে আপনাকে সূরায়ে নাস একবার পড়ে নকশার উপর ফু দিতে হবে। সূরা নাস একবার পড়বেন, পাঠ করবেন এবং নকশার উপর ফু দিলে আপনার কাজ কমপ্লিট। এই নকশাটা আপনাকে মাটিতে পুঁতে রাখতে হবে, যে কোনো জায়গায় মাটিতে পুঁতে রাখেন, আপনি অল্প সময়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত শত্রু মারা যাবে। এটা সম্পূর্ণরূপে কুফরি কাজ, এটা সম্পূর্ণরূপে কুফরি কাজ। সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, যে নিয়ম বললাম নিয়ম মেনে কাজ করবেন, কোনো প্রকার উনিশ বিশ করবেন না। তো যে কোনো জায়গায় মাটিতে পুঁতে রাখলেই হবে, আপনাকে আর কিছু করা লাগতেছে না। এখন আপনি শুধু অপেক্ষা করবেন শত্রু কখন মারা যাচ্ছে। তো যারা অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ কখনোই হয় না, জানেন আপনারা সবাই। আমার থেকে অনুমতি নিতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টের নাম লিখতে হবে, অনুমতি পাবেন, তাছাড়া অনুমতি পাবেন না। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারটা আমার ইমো নাম্বার, যে কোনো প্রয়োজনে ইমোতে এসে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।